আপনারা দেখছেন বিগ নিউজ। আমরা আছি এখন ভূপেন্দ্র নারায়ণ হাই স্কুলে, জমশেদপুরে এক ঐতিহ্যবাহী স্কুল, বহুত পুরাতন। কিন্তু এই স্কুলের শিক্ষকদের সাথে যে এই স্কুলের প্রধান শিক্ষক তিনি অসভ্য আচরণ করেন, তাই অভিযোগ উঠল। এবং মিড ডে মিলের অনেক দুর্নীতি, ছাত্রদের সাথে খারাপ ব্যবহার, স্কুল চালানোর ক্ষেত্রে তার অনেক দুর্নীতি আছে এবং যা তার যে পার্শ্ব শিক্ষক এবং সহশিক্ষক আছেন এই স্কুলের, তাদের সাথে তিনি তার যে ব্যবহার, যে একটা মানুষের মতো ব্যবহার, সেটাও তিনি করেন না বলে অভিযোগ শিক্ষকদের। এবং শিক্ষকদের যে কোনো কারণে তাদেরকে হুমকি দেওয়া, সে কথাও শিক্ষকরা জানালেন। কিন্তু এই খবর আজকে ঠিক স্কুল শেষ হওয়ার সঙ্গে সঙ্গে শিক্ষকরা অবস্থান বিক্ষোভে বসেছিল তার ঘরের সামনে। আমরা বিগ নিউজের ক্যামেরা, বিগ নিউজ যখন খবর সম্প্রচার করতে আমি আসি এই স্কুলে, প্রধান শিক্ষক বিগ নিউজের ক্যামেরা হাত দিয়ে ছিনিয়ে নিতে চায় এবং আমাকে ধাক্কা মারে এই স্কুলের প্রধান শিক্ষক। আমরা যখন প্রধান শিক্ষকের কাছে যাই, প্রধান শিক্ষক তখন আমাদের বলেন যে না, ক্যামেরা ছিনিয়ে নিইনি, আপনি কেন বলেননি যে আমি আপনি সাংবাদিক ছবি তুলতে এসেছেন। কিন্তু আমরা এমন এমন পরিস্থিতিতে খবর সংগ্রহ করি, সেই সময় মানুষকে বলাও মানে বলতেও পারি না যে আমরা সাংবাদিক। কিন্তু আমরা যদি সত্য খবর সংগ্রহ করতে এসে যে শিক্ষক মানুষ তৈরির কারিগর বলে আমরা জানি, সেই শিক্ষকের হাতে যদি আমরা নিগ্রহ হই, সেই দৃশ্য এই বিগ নিউজের সকল দর্শক দেখবেন এবং সকল দর্শক বিচার করবেন। নদিয়ার করিমপুর থেকে আসমত মণ্ডল ক্যামেরাম্যানের সঙ্গে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, নদিয়া।
হেডমাস্টার হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। আমাদের টিচারকে অপমান করা হলো কেন? হেডমাস্টার তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। আমাদের টিচারদের অপমানের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। টিচার অপমানের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলছে, চলবে। ট্রান্সফারের হুমকি প্রদর্শন হেডমাস্টারের বিরুদ্ধে চলছে, চলবে। সরকারি নির্দেশ অপমানকারী হেডমাস্টারের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে। হেডমাস্টারের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে।
নদীয়ার জমশের পুর হাই স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে স্কুলের শিক্ষকদের অবস্থান বিক্ষোভ। প্রধান শিক্ষক বিগ নিউজের ক্যামেরা করার চেষ্টা। নদীয়ার জমশের পুর ভূপেন্দ্র নারায়ণ হাই স্কুলে প্রধান শিক্ষককে আটকে রেখে প্রধান শিক্ষকের ঘরের সামনে অবস্থান বিক্ষোভ করলেন ওই স্কুলের সকল শিক্ষকরা। স্কুলের সকল শিক্ষকদের দাবি যে ওই স্কুলে সকল শিক্ষকদের হুমকি দেন প্রধান শিক্ষক। স্কুলের অন্যান্য শিক্ষকদের সঙ্গে অসভ্য আচরণ করেন ও স্কুলের মিড ডে মিলে অনেক দুর্নীতি রয়েছে। স্কুলের ম্যানেজিং কমিটির কথা শোনেন না, স্কুলের ভালো মতন ক্লাস হয় না। তাই শিক্ষকরা এইসব কথা প্রধান শিক্ষককে বলতে গেলে ওই স্কুলের প্রধান শিক্ষক সকল শিক্ষককে হুমকি দেন ও অসভ্য ভাষায় আচরণ করেন। তার প্রতিবাদে আজকে তারা অবস্থান বিক্ষোভ করেছিলেন স্কুলের সকল শিক্ষকরা। এই খবর।
কভারেজ করতে গিয়েছিল বিগ নিউজের প্রতিনিধি। প্রধান শিক্ষক নিয়োগের চিত্র সাংবাদিককে ধাক্কা মারেন এবং তার হাত থেকে ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা করেন। ওইরকম আচরণের স্কুলের সকল মাস্টার ও এলাকাবাসী প্রধান শিক্ষককে ধিক্কার জানিয়েছেন। এই ঘটনায় করিমপুরের সকল সাংবাদিকরা এর ধিক্কার জানিয়েছেন। নদীয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
ওদের নিয়ে একটা পরিচয় পর্ব করার আয়োজন করেছিলেন। তো আমরা রীতিমতো সেই অনুযায়ী বসেছিলাম। এবার মিটিং শুরু হওয়ার সই চলছে, সেই সময় আমি একটা প্রশ্ন করেছিলাম যে আমাদের যে টিআর রয়েছেন, টিআরদের মুখে আমি শুনলাম যে এখানে তিনজন টিচার তারা সশরীরে উপস্থিত ছিলেন না, কিন্তু তাদের রেজলিউশনে সই হয়ে গেছে। তো এই সইটা কেন হয়েছিল তার জন্যই আমি বলেছিলাম তার সদুত্তরটা আপনি দিন। সঙ্গে সঙ্গে তিনি আমাদের বললেন যে লিখিত দিতে হবে, অ্যাপ্লিকেশন দিয়ে জানতে হবে। দিয়ে চড়া গলা উঁচে গেল, দিয়ে বললো আপনি বসুন, আপনি বসুন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি খুব বাড়া বেড়ে গেছেন, হ্যাঁ আপনি যা পারেন করবেন, হ্যাঁ যা
একই প্রশ্ন আমাদের সকলেরই ছিল।
না আসে সই হয়েছে, আমি প্রমাণ আছি।
পার হ্যাঁ তো তো যা পারবেন করবেন। তাতে আমি একটু এক্সাইটেড হয়ে গেছিলাম। দিয়ে আমি কোনোদিন কোনো দিন কোনো জায়গায় এরকম আচরণ করতে পারি না, তবুও উনি আমার কলিগরা যারা ছিলেন তারা পরবর্তীকালে বললেন তো উনি ঠিকই বলেছেন। যখন বলেন তখন রীতিমতো তাদের ক্ষমতার বহিঃপ্রকাশ করতে শুরু করেন। এবং আমাদের বর্ষিয়ান টিচার সুহিতেশবাবু যখন গেলেন তখন তার মধ্যে তিনি বলেছেন ঘাড় ভেঙে দেব, আঙুল উঁচিয়ে কথা বলছে সব সময়।
এই নিয়ে এই নিয়ে চলতে হচ্ছে। এইবার হচ্ছে যে এবার ওই মিটিংয়ে যারা অনুপস্থিত তাদেরও সই হয়ে গেল। এবার টিচারদের হচ্ছে যে কাল যখন তারা জানলো যে যারা উপস্থিত নাই তাদের সই হয়ে গেল, হ্যাঁ ওই রেজলিউশন বুকে বা হচ্ছে যে খাতায়, তখন আজকে টিচাররা তাকে জিজ্ঞাসা করেছে হেডমাস্টার মশাইকে যে কালকে যে শিক্ষক এই যারা ওই আপনার ম্যানেজিং কমিটির মেম্বার উপস্থিত ছিল না তাদের সইটা খাতায় আপনি করিয়েছেন, তাহলে কি আজকে আমরা সই করে যাচ্ছি, কালকে আর আসার দরকার নেই? তখন উনি উত্তেজিত হয়ে যান, তখন ইনাকে বলেন ঘাড় ভেঙে দেবো। বিভিন্ন জনকে, আমাদের সুইতোষ দা একদম সিনিয়র টিচার, আমাদেরও মাস্টারমশাই, হুমকি, একটা একটা বিচ্ছিরি একটা পরিবেশ যেটা তিনি করেন, ট্রান্সফারের হুমকি, দেখে নেব, রাজুকে বলেছে দেখে নেব। ফলে টিচাররা আর কত অপমানিত হবে। একশো পঁচিশ বছরে একটা টিচার তারা স্টেজে ওঠেনি, তাদেরকে অংশগ্রহণ না করানোর জন্য যা কৌশল অবলম্বন করা হয়েছে, সাহায্য সহযোগিতা যেটুকু করণীয়, যেটুকু না করলে না, আমরা করার চেষ্টা করেছিলাম, কিন্তু পারা যায়।
দেন,
না না, আগে তো
হুমকি দেন এবং মিড ডে মিল এ আপনার অনেক দুর্নীতি আছে, এটা কি সত্যি?
হ্যাঁ, মিড ডে মিলের দায়িত্ব বর্তমানে নোডাল টিচার আছেন কর্ণদেব বাবু এবং সন্দীপক বাবু, ওনারা ব্যাপারটা বলতে পারবে মিড ডে মিলে কী হয়।
আপনি হেডমাস্টার, আপনার কাছে মিড ডে মিলের কি আপনার কাছে দায়িত্ব থাকে না?
না ও হুম না, আমরা তিনজনাই থাকি এবং সঙ্গে আরও সহযোগী টিচাররা আসে এবং সেখানে যে সব কথা উঠছে সবই মানে একটা মৌ
তা আপনি কি শিক্ষকদের হুমকি দেন, এটা কি সত্য?
শিক্ষকদের হুমকি দেওয়া হয় না তো, এটা কি কেমন হয়? শিক্ষকদের শিক্ষকদের কোনো হুমকি দেওয়া হয় না। তারা ক্লাস, একটা টিচারের ক্লাস হয়তো যে টাইমে থাকছে, হয়তো বলি আপনার ক্লাস আছে, আপনি ক্লাসে যান, এই শব্দটাই বলা হয়। তিনি সেই কথাটাকে নিজেকে অপমানিত বোধ মনে করেন। পনেরো মিনিট পরে দেখা ক্লাস যাচ্ছে হেলতে দুলতে, আবার আপনার ক্লাস আছে, দেখা যাচ্ছে ভুলে।
উনি ক্লাসে যান না, উনি ক্লাস করেন না, মিড ডে মিলের ট্যাম্পারিং করায় ব্যস্ত।
এই কথাটা এই কথাটা যদি বলি তাহলে ওনারা আমাকে বলবে আমাদের সম্মানে ঘাটতি হচ্ছে, একটু ভালো করে বলবেন। আমি বলি আপনার ক্লাস আছে, ক্লাসে যান, এই শব্দটা বলা হয়। আমাদের আসা যাওয়া আসা যাওয়ার বিষয়ে আমরা কড়াকড়ি করেছি যে দশটা চল্লিশই আসতে হবে।
আপনি যে
পেয়ারে অনেক টিচার আছেন, অনেক টিচার আছেন ক্লাসে পেয়ারে প্রেজেন্ট হয় না।
এই দেখেন, এক গোটা বছরে একদিন ক্লাস করেছে, ইলেভেনের ছাত্র ক্লাস একদিন করেছে, অঙ্কের ক্লাস।
কেন? আমি আমি এদের ব্যবহারে আমি আর কিছু বলি না, বললে পারে এই ধরনের ভাবে ঝামেলা হয়, সেজন্য পেয়ারে দাঁড়ায় না সেই কথাটা আমি বলি না। যাক, যে কজন দাঁড়াচ্ছে তাই নি।
আপনি এরকম করছে শিক্ষকরা বা শিক্ষক বা পার্শ্ব, আপনি কি ম্যানেজিং কমিটিকে জানিয়েছেন?
আমাদের ম্যানেজিং কমিটি নতুন হয়েছে, এবার এই সমস্ত বিষয়গুলো ওখানে আলোচনা হবে, হয়ে ওনারা যেমন সিদ্ধান্ত নেবেন সেই মোতাবেক আমাকে চলতে হবে।
তা আজকে কিসের জন্য আপনার ঘরের সামনে বিক্ষোভে বসেছিলেন?
সেটাই তো আমি শুরুতে শুরু করেছিলাম, সেটা হচ্ছে আমাদের ম্যানেজিং কমিটির আজ নতুন ফরমেশন হলো, ম্যানেজিং কমিটির সকল সদস্যগণ বললো যে আমাদের একটু স্টাফের সঙ্গে একটু আলোচনা করি, স্কুলের পঠন পাঠন কীভাবে উন্নতি করা যায়, এই সমস্ত দিকগুলো উনি ওনাদের টিচারের সঙ্গে একটা যে কোঅপারেশান ম্যানেজিং কমিটি এবং টিচার, সেই ব্যাপারটা নিয়ে আলোচনা হবে, যাতে পঠন পাঠন ভালো হয়, সেই বিষয়গুলো যাতে কীভাবে করলে ভালো হয় সকলের সাজেশন একটা গ্রহণ করা হতো।